এবারের বাজেটে তেরোটি নতুন প্রকল্প চালুর প্রস্তাব দিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সরকার সোজা ব্যাটে ছক্কা মেরেছেন। সমাজের গরিব অংশের বিভিন্ন শ্রেণীর মানুষজন যে অসুবিধাগুলির কথা প্রায় বলে থাকেন, সেগুলির প্রতি জোর দিয়ে এবার নতুন করে বাজেট বরাদ্দর প্রস্তাব রেখেছেন সরকার। এই ব্যাপারে রাজনৈতিক প্রবল প্রতিপক্ষ মমতা ব্যানার্জির ঘোষণা করা প্রকল্পগুলির ছায়া যে রয়েছে তা বলতেই হবে। রাজনৈতিক কচকচি বাদ দিয়ে গরিব মানুষের জন্য প্রকল্প ঘোষণা করা হয়েছে যাতে তাদের লাভ হয়, সেটাই বড় কথা। প্রকল্পগুলির মধ্যে রয়েছে কন্যা বিবাহ যোজনা বরাদ্দ দশ কোটি টাকা, শস্য শ্যামলা যোজনা বরাদ্দ পাঁচ কোটি টাকা, মানসিক প্রতিবন্ধীদের সাহায্য বরাদ্দ চল্লিশ কোটি টাকা, প্রতিটি মহকুমায় একাদশ ও দ্বাদশ শ্রেণীর একশো জন শিক্ষার্থীর জন্য বিজ্ঞান ও ইংরেজি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন বরাদ্দ সাত কোটি টাকা, Bharat Mata canteen cum night shelter স্থাপন বরাদ্দ দুই কোটি টাকা, মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা বরাদ্দ পনেরো কোটি টাকা, জনজাতি উন্নয়ন মিশনের অধীনে সুপার হান্ড্রেড প্রোগ্রাম বরাদ্দ তিন দশমিক এক শূন্য কোটি টাকা, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা কেন্দ্র চালু বরাদ্দ পনেরো কোটি টাকা, সংখ্যালঘু শিক্ষার্থীদের প্রি এবং পোস্ট ম্যাট্রিক স্টাইপেন্ড চালু করা ইত্যাদি। যদিও বিরোধীরা বলেছেন এইসব মনমোহিনী প্রকল্প চালু করে ভোটারদের মন জয় করার চেষ্টা করবে bjp সরকার। আসলে এগুলি শুকনো প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই নয়। প্রতিশ্রুতি দেওয়ার ব্যাপারে যদিও bjp সরকারের বদনাম রয়েছে, তবে স্বচ্ছ ভাবমূর্তির অধিকারী ডক্টর মানিক সাহার উপর সাধারণ মানুষের ভরসা রয়েছে তা বলাই বাহুল্য।